আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। হ্যাঁ, শুধু ছেড়ে দেওয়ার নাম তাকওয়া না, শুধু ছেড়ে দেওয়ার নাম খৌফ। আপনি যদি কোনো কাজ এমনি ছেড়ে দেন, এই যে বাঘ দেখে মানুষ ভয় পায়, সাপ দেখে ভয় পায়, পুলিশ দেখেও ভয় পায়, পায় না? এখন ঠান্ডা হয়ে গেছে, দেখছেন না, দুই তিনজন দাঁড়িয়ে আছে, যদিও অস্ত্র মনে হয় নেই, শুধু পোশাক দেখে মানুষ ভয় পাচ্ছে। এই ভয়ের নাম আরবিতে খৌফ। নাম কি? আর আল্লাহর ভয় যেটা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আপনি শুধু ছেড়ে দেবেন না, ঘৃণা করে ছেড়ে দেবেন, এর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার আধুনিক ব্যাখ্যা যেটা, যে যেই কাজ করেন ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। এটা বাংলাদেশে নেই। যে যেই কাজ বোঝে না, যে যেই বিষয়ে পড়াশোনা করে না, ও জোর করে আগ বাড়িয়ে ওই দায়িত্ব নিতে চায়, তখনই ভুল হয়। এক কথা বোঝেন? এসিআরে বসার জন্য যে যোগ্যতা দরকার, যে প্রশিক্ষণ দরকার, যে শিক্ষা দরকার, এটা নেই। আন্দাজে জোর করে এসে আপনি বসে পড়লেন, তখনই চেয়ারের অবমাননা আপনার দ্বারা হতে থাকবে। একেবারে প্রতিষ্ঠান থেকে শুরু করে সংসদের চেয়ার পর্যন্ত তাকান, আমি নাম নিলাম না, ইঙ্গিত দিলাম। আজ এই তাকওয়াটা বাংলাদেশে না থাকার কারণেই এত দুর্নীতি। এখন প্রশ্ন আসতে পারে, দরবেশ এত বড় বড় দাড়ি নিয়ে এত বড় শিক্ষিত মানুষ এই করলো। হ্যাঁ, ওর শিক্ষা ছিল কিন্তু প্রশিক্ষণ ছিল না কোরআনে কারিমের আয়াত অনুযায়ী। ওর বক্তব্য শুনেছিলাম আমি, উনি বলছিল এ কোরআনে কারিমেও ভুল আছে, তবে মেজর না। অথচ আল্লাহর ঘোষণা ছিল লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। এজন্য আমাদের প্রত্যেকটি জায়গা এখন তৈরি করা লাগবে। আল্লাহর ভয় যদি আমরা অর্জন করতে চাই, যে যেখানে বসবেন, যে যে জায়গায় দায়িত্ব নেবেন, আগে ওই জিনিসের শিক্ষা, প্রশিক্ষণ এবং সুচারুরূপে আঞ্জাম যদি দিতে পারেন, আপনি তাকওয়াবান। আর এই মানুষগুলো আমরা তৈরি করতে চাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এটা তৈরি না হলে খালি জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে মসজিদে বসে হু হু করলে আল্লাহর ভয় হয় না। আল্লাহর ভয় হচ্ছে ওইটা, আপনি কাজটা আসলে সুচারুরূপে আঞ্জাম দিতে পারেন কিনা ওই শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে। এ মানুষের বড় অভাব আছে। 1628টা চেয়ার ছিল এই দেশে। আমার যতটুকু বাস্তবতায় আমি পেয়েছি, যদি এই 1628টা চেয়ারের মানুষগুলো হযরতে ওমরের মতো আবু বকরের মতো হয়ে যেত, 41 সাল টার্গেট দেওয়া লাগতো না আপনার, 41 ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যেত।
ওই চিন্তা ভাবনা, ওই কনসেপ্টটা ভেতরে আসা লাগবে আগে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও রাষ্ট্রের দায়িত্বে ছিলেন। আমি এই 1628 জন মানুষ এখনো দায়িত্বে আছে, তাদেরকে হাতে পায়ে জড়িয়ে বলছি, একটু ভাবেন, একটু বাস্তবতার দিকে তাকিয়ে বলেন, এই মানুষগুলো যারা দুর্নীতির সাথে জড়িত, আজ একটা মানুষের চলতে কত লাগে বলেন তো? কত লাগে, কত টাকা লাগে একটা মানুষের? আপনার আন্ডারে চাকরি করে একজন কনস্টেবল, সে যদি 18,000 টাকার বেতনে চলতে পারে, আপনার এক মাসে 18 কোটি টাকা উপায় করা লাগবে কোন কারণে? ও মানুষ, আপনি মানুষ না? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের, হযরতে আবু বকরের সন্তান একদিন ডাক দিয়ে বলে, মা আমি পায়েস খেতে চাই। তিনি বললেন, বাবা আমার কাছে যা আছে এটা দিয়ে পায়েস হবে না, তোমার বাবারে জানাই। আবু বকরকে বললেন, স্বামী আমার ছেলে পায়েস খেতে চায়, আপনি একটু কাজ করেন, যা আছে ঘরে দিয়ে সম্ভব না, আপনি বাইতুল মালে যিনি দায়িত্বে আছে তাকে বলেন যে আগামী মাসের বেতনটা যেন আমাদেরকে আগেই দিয়ে দেয়, আমরা সামনে মাসে বেতন নেব না। বলে ঠিক আছে যান। বাইতুল মালে যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে আছে তাকে বললেন, দেখেন আগামী মাসেও তো আমার বেতন দেবেন, ওই বেতনটা আজকে আগেই দিয়ে দেন। অর্থমন্ত্রী ওই রকম ডাক দিয়ে বলে, প্রেসিডেন্ট আপনি আগামী মাসের বেতন নেবেন, এখানে লিখে দেন তো আগামী মাস পর্যন্ত জনগণ আপনাকে রাখবে, আগামী মাস পর্যন্ত চেয়ারে আপনি বসে থাকবেন আর জনগণ আপনাকে রেখে দেবে, এটা লিখে দেন। 2 নম্বরে আগামী মাস পর্যন্ত আপনি যে বেঁচে থাকবেন এই গ্যারান্টি আপনারে কে দিল? আমি যে আপনাকে আগামী মাসের বেতন দিয়ে দেব না, এই দুইটা গ্যারান্টি না দিলে আমি পারবো না। ফিরে আসলেন, স্ত্রীকে বললেন, না সম্ভব না, যেভাবে আছে এভাবে চলতে থাকো। ওনার স্ত্রী ওই রকম পর্যায়ের ছিলেন উম্মে রোমানা। তিনি ডাক দিয়ে বলে, স্বামী আমার ঠিক আছে আপনি পারেননি, কিন্তু প্রশ্ন করবেন না। প্রতিদিন উনি যে খাবারগুলো পান ওখান থেকে কিছু চাউল আটা বা গম সব যাই বলেন একটু বাঁচিয়ে রাখেন, 15 দিন পরে ওইটা 2 কেজির মতো মনে করেন বিক্রি করে এবার পায়েস বানিয়েছে, খাবার সন্তান খেতেও বসেছে। হযরত আবু বকর আসলেন, ডাক দিয়ে বললেন, স্ত্রী ঘি পেলে কোথায়? বলে আপনি সন্দেহ করবেন না, আমি কিন্তু এই এই কায়দায় করেছি। হযরত আবু বকর সন্তানকে বলে, ঠিক আছে খেয়ে নাও। চলে গেলেন অর্থমন্ত্রীর কাছে, বলে বাইতুল মালের খাজাঞ্চি শোনেন, আগামী থেকে আমার বেতন তো প্রতি মাসে 10,000 মনে করেন, আপনি 9,000 করে দেবেন। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে 9,000 টাকা হলো আমার সংসার চলে।
এরকম মানুষের মন মানসিকতা যদি এই দেশে আমরা 1628 জনকে পেয়ে যেতাম, আল্লাহর কসমে দেশটা সত্যি দাঁড়িয়ে যেত। আপনার বিশ্বাস না হলে আমি দুইজনের নাম বলছি, ওনাদেরও তো মানুষ, ওনারাও তো মন্ত্রী ছিল। আপনি খারাপ মনে করলো আমি বাস্তবতা বলছি। এই পাবনার সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, এই যে ফরিদপুর জেলার সন্তান আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কি তারা মন্ত্রী ছিল না? তারা এমপি ছিল না? তারা চালায়নি এগুলো? অনবীক্ষণ যন্ত্র দিয়ে তো চায় না, দুর্নীতি খুঁজে পান না। আর আপনার 36,000 কোটি টাকা মারিং কাটিং করেন এত বড় দাড়ি নিয়ে, কি সমস্যা? কি সমস্যা? এইটাই আপনি তাকওয়া বোঝেননি। তাকওয়ার আমি এই আয়াতের ভেতরে ইত্তাকুল্লাহর 9টা পয়েন্ট পেয়েছি তাফসিরে। সত্যিই কোনো মানুষ যদি তাকওয়া অর্জন করতে পারে, শুধু তাকওয়া অর্জন করলে হবে না, হাক্কা তুকাতিহি, যেভাবে তাকওয়া অর্জন করা দরকার। এই আয়াতের ব্যাখ্যা একটা ঘটনা পড়েছি। তাকওয়া যদি কোনো মানুষ অর্জন করে, তার পরবর্তী প্রজন্মকে আমার আল্লাহ ওই তাকওয়ার কারণে সাহায্য করে। অনেকে আসলে বলে, হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানির মতো হয়। আব্দুল কাদের জেলানি এমনি হবে? আব্দুল কাদের জেলানি জীবন পড়ে দেখেন তো তার মা কি ছিল, তার মায়ের যে পেট, এ কয়েক ইঞ্চি পেট কি বানিয়েছিল সে, আর আমার মায়ের পেট আপনার মায়ের পেট কি? এর পরেও সন্তানটা মাত্র 7 বছর বয়স তার, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি মায়ের কাছে এসে একদিন বলছে, মা সত্যি করে বলেন তো, আমার এই পেটে রেখে কোনো হারাম কাজ করেছেন? মা বলে কি বললেন? বলে না বলতাম না, আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না, আমার মনে হয় তুমি আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছিলে, ওই প্রভাব আমার মেধার উপরে পড়েছে, এই কারণে আমার পড়া মনে থাকে না। মা জবাব দিচ্ছে, সন্তান আমার ওইরকম কিছু মনে নেই, তবে আমার একটা কথা মনে আছে, তোকে আমি পেটে নিয়েছিলাম 9 মাস যখন বয়স তোমার, তোর নানির বাড়িতে আমি ছিলাম। ওই সময় উঠানের ওপরে এই যে রোদে শোকাতে দেয় আচার টক জাতীয়, এটা তুলে খেয়ে ফেলেছি। পরবর্তীতে জানলাম ওটা তোমার আপন নানির না, পাশের বাড়ির একজনের শোকাতে দিয়ে গেছে। বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি যে না বলে খেয়েছি তোমাকে পেটে নিয়ে, মনে হয় ওই প্রভাব তোমার মেধার উপরে পড়েছে। যে মানুষের জিনিস না বলে খাওয়া কিন্তু চুরি, কারো জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি। এর নাম কি বলেন বলেন? এই একটা চুরির ঘটনা আমার জীবনে আছে, আমি জানতাম না, পরবর্তীতে তারপর আমি মাপ চেয়ে নিয়েছি, কিন্তু খাওয়া তো হয়ে গেছে।